ফের উত্তপ্ত ভাটপাড়া, চলল বোমাগুলি, ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের কার্যালয়ে মেঘনামোড় এলাকায় বোমাবাজি এবং গুলি চলার অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে জগদ্দল থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোমা এবং গুলি চালায়। তিনি ভাটপাড়া পৌরসভার পৌরমাতা সুনিতা সিংয়ের পুত্র তথা যুব তৃণমূল নেতা নমিত সিংয়ের নাম করে গুলি চালানোর অভিযোগ করেন।
কি হয়েছে ঘটনা?
আমরা জানি না, হঠাৎ গুলির শব্দ শুনেছি আমরা। দু রাউন্ড তিন রাউন্ড এদিকে এদিক থেকে আওয়াজ পেলাম, তারপরে নিচে নামলো, মেঘনা মোড়ে মেঘনা গেটে ঝামেলা হচ্ছে। আমরা যাচ্ছি, থামাধাম আমাদের দিকে ফায়ারিং শুরু করলো। তখন আমরা তাড়া করলাম, তার পালালো। একটা ছেলে পালাতে গিয়ে পড়ে গেছিল।
আচ্ছা,
ওদের মধ্যে পুলিশ ওখানে সামনে দাঁড়িয়ে থেকে সব চালাচ্ছে।
পুলিশের গুলি চলছে দাদা?
পুলিশের সামনে গুলি চালাচ্ছে। আমরা যাওয়ার পরে পালাতে পালাতে তারপরে গুলি চালাচ্ছে। দুটো গুলি এখানে চলেছে, আমরা যখন নিচে নেমেছি তারপরে ওদিকে বললো এদিকে হচ্ছে, ওদিকে গেছে, ধামাধাম পাঁচ সাত রাউন্ড গুলি চলেছে। আর পুলিশের সামনে আমরা দেখেছি পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। প্রথমে তো আমরা ভাবলাম কি পুলিশ গুলি চালাচ্ছে, তারপরে দেখলাম গুন্ডা ক্রিমিনালরা গুলি চালাচ্ছে।
কারা ছিল দাদা এর মধ্যে?
বলতে পারবো না, চিনতে পারিনি কাকে কাউকে। কিন্তু একটা ছেলে পালাতে গিয়ে ড্রেনে পড়ে গেছে, ওর মাথা ফাথা ফেটে পা ভেঙে গেছে পালাতে।
ওপেন।
ওপেন গুলি চলেছে। কে ছিল আমি ঠিক বলতে পারছি না, এখন খবর নেব কে ছিল। নমিত সিং তো ছিল ওই কনফার্ম, তারপরে রুস্তাম গুমটি কিছু ছেলে আর কিছু এরা আশেপাশে আঠারো নম্বর গলিতে আছে, আর কতগুলো ছেলে, জব্বার ভালো করে বলতে পারবে কে ছিল। আমি তো এদেরকে চিনিও না, কি মুশকিল হয়ে গেছে। নমিত সিংকে দেখেছি ওই গুলি চালাচ্ছিল, পাঁচ রাউন্ড মতন গুলি চালাচ্ছে।
পাপ্পু।
গুড্ডু, বোম পড়েছে, বম থা।
ওই তো যাব अपन बढ़िया।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.